তো আমরা এই মণিকরণ সাহেব থেকে বেরিয়ে যাচ্ছি। মনটা খুবই খারাপ লাগছে, যেতে ইচ্ছা করছে না। এত সুন্দর একটা গুরুদ্বারা, আর সঙ্গে এই পার্বতী নদী, এই হট স্প্রিং। তা আজকে আমরা যাব শিশুর উদ্দেশ্যে। তা আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আর এই ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা না জানালে আমি ঠিক বুঝতে পারবো না যে আপনারা ঠিক কী দেখতে চাইছেন। সত্যি কথা বলতে কি, এই মণিকরণ আমার এত ভালো লেগেছে, এই পার্বতী নদী, এই জলোচ্ছ্বাস, এই প্রবাহ, এই উষ্ণ প্রস্রবণ আমার ভীষণ ভালো লেগেছে। গুরুদ্বারা, মানে আমি যেন মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। তো আপনারা অবশ্যই আসবেন, জীবনে একবার হলেও এই মণিকরণ আপনারা আসবেন ঘুরতে। তা আমরা মণিকরণ থেকে বেরিয়ে গেছি। তা আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে শিশু। তা আমরা এখন শিশুর উদ্দেশ্যেই চলেছি। দেখা যাক আরও কতটা সৌন্দর্য আপনাদের মোহিত করতে পারি, আরও কত সৌন্দর্য আপনাদের দেখাতে পারি। চলুন আমাদের সঙ্গে। পাহাড় কিন্তু প্রতি পদে পদেই একটা আশঙ্কা থাকে, একটা ভয়, কিন্তু ভয় পেলে তো চলবে না। যারা পাহাড় ভালোবাসে তারা আসবেই পাহাড়ে, কারণ পাহাড় যে প্রতি মুহূর্তে সৌন্দর্যের ছটা, সেটা আর কোথাও পাওয়া যায় না। একসাথে এত সৌন্দর্য পাহাড় ছাড়া কিন্তু অন্য কোথাও দেখা যায় না। ওই জন্যই পাহাড়ের প্রতি আমাদের এত টান বা এত ছুটে ছুটে পাহাড়ে আসা। কালকে রাত্রে আমাদের কাসল থেকে মণিকরণ ঢুকতে রাত হয়ে গেছিলো, তো এই দৃশ্যগুলো আমি আপনাদের দেখাতে পারিনি। তা আজ যখন আমরা ফিরছি মণিকরণ থেকে কাসল থেকেই আমরা শিশু যাব, তাই সেই দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি। কারণ আমার এই ভিডিও করা আপনাদেরই জন্য, আপনাদেরই মনোরঞ্জনের জন্য আমি করি। অবশ্যই এটা আমার কাজ, আপনাদের মনোরঞ্জন করাটাই আমার কাজ। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে। আমি চেষ্টা করি যতটা সম্ভব পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের দেখাতে, যাতে পরবর্তী সময় আপনারা যদি নিজেরা আসেন আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। এটা হচ্ছে কাসল মার্কেট, কাসলের বাজার। কাল আমাদের রাত হয়ে গেছিলো, তা আমরা তো এগুলো কালকে দেখাতে পারিনি। আর আকাশটা কি অদ্ভুত সুন্দর আজকে। তা এটা হচ্ছে কাসল মার্কেট, ভিউটা আপনারা দেখুন। কাসল মার্কেটটা এরকম পরিবেশ, এই পাহাড়ি পরিবেশ থেকে অনেকটা আলাদা, ওটা একটা শহরের মতো। আর এই যে ব্রিজ, এই ব্রিজগুলো, এই পাহাড়ি ব্রিজ, প্রত্যেকটা ব্রিজ আমার মন কাড়ে। আমি আপনাকে বলছি না, পাহাড়ের প্রতি পদে পদে অ্যাডভেঞ্চার, প্রতিটা পদে পদে মানে কি বলবো সৌন্দর্য, প্রতিটা এই যে পাকদণ্ডি, এই যে বাঁক, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এই মানে এঁকে বেঁকে পাহাড়ি পথ দিয়ে পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, তার পাশেই আবার সুন্দর সুন্দর ভিলা, আমার খুব ভালো লাগে। এই জায়গাটা আবার এমন একটা, আপনি দেখুন পুরোটাই পরিবেষ্টিত খাদ, পাহাড়, রাস্তা, আর একটা পাশ দিয়ে উঠে গেছে আর একটা পাহাড়, যেটা পুরো চির সবুজ। আমরা কিন্তু সেরম পথেই যাচ্ছি, আবার এটা গাড়ি এদিকে যাচ্ছে এদিকে আসছে, কিন্তু রাস্তাটা খুব একটা চওড়াও নয়। এই যে প্রত্যেকটা জিনিস, এইগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এইগুলো দেখে আপনাদের কতটা ভালো লাগবে, যে আপনারা একটা রাস্তা সম্বন্ধে, একটা জায়গা সম্বন্ধে আপনারা জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি। এই জন্যই কিন্তু আমার ভিডিও একটু বড় হয় বা আমি একটু হয়তো বেশি বক বক করে ফেলি। তো এটা আমার ইচ্ছা বলতে পারেন, স্বভাব বলতে পারেন, কারণ আমি চাই যে আমি যতটা দুচোখ ভরে দেখছি, সবটা তো আমার পক্ষে ভিডিও করা সম্ভব নয়, কারণ কখনোই তাহলে আমি এক একটা ভিডিও আমার 3-4 ঘন্টা করে হবে। আর এই পথটা দেখুন, কি অদ্ভুত সুন্দর কাসলের এই পথ, আপনারা একটু মন ভরে দেখুন। আমি এখন একটু চুপ করি, চুপ করে আর থাকা গেল না, কারণ আপনারা দেখুন এই যে রাইট হ্যান্ড সাইডে কত ভেড়া, মানে পাহাড়ি ভেড়া কিরম পাহাড়ের টপে চড়ে বেড়াচ্ছে, মানে এই জিনিসটাও কিন্তু দেখার কত সৌন্দর্য, কত ভেড়া দেখুন পাহাড়ের ওপর চড়ছে। এত ওপরে আছে ভেড়াগুলো, হয়তো আমার ক্যামেরা ঠিকমতো ওদের ক্যাচ করতে পারলো না, কিন্তু অবশ্যই পাকদণ্ডি ঘুরলে আশা করি আপনারা দেখতে পাবেন। আচ্ছা বন্ধুরা, এই চারিদিকে পাহাড়, ওপরে নীল আকাশ, পাশ দিয়ে বয়ে যাচ্ছে নদী, আর চারদিকে সবুজের ঘনঘটা, আর এরকম সুন্দর রাস্তা, কার কার ভালো লাগে এইরকম রাস্তায় সফর করতে বা এইরকম রাস্তায় ঘুরে বেড়াতে, আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে এই পরিবেশ, এই পাহাড়ের এই পথ, পাহাড়ি পথ, এই পাকদণ্ডি কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানিও। আমি পাহাড় খুব ভালোবাসি, তাই সুনীল গঙ্গোপাধ্যায় মহাশয়ের পাহাড় চূড়ায় কবিতাটি একটু মনে পড়ে গেল। তা বন্ধুরা একটু শোনাই, পথে যেতে যেতে একটু শোনো আমার কবিতা পাহাড় চূড়ায়। অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টারই বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় তো স্থানু, কিন্তু নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই।
নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছোটবেলায় আমার বেশ ছোট্ট খাট্ট ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে ছিল অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়, আর যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবহমান ছিপছিপে তন্নি নদীটি বেশ আমার পছন্দ হলো। বন্ধুরা বলল, ওইটুকুনি একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়ে গেছিস, তুই তো খুব জিতেছিস রে মাইরি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলো তো নদী, আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কি না? সে বলতো, আজ এখানে দক্ষিণ গরম হাওয়া। শুধু একটি ছোট্ট দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি সেই দ্বীপে আর যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। আর এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে থাকবে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। তো বন্ধুরা, আমার এই কবিতাটা কেমন লাগলো অবশ্যই বলো। তোমাদের যাত্রা সুন্দর করার জন্যই আমার এই কবিতাটা বলা। তো কবিতা শেষ হতেই আমরা ছুটে চলেছি কুলুর দিকে। kullu কিন্তু ভীষণ সুন্দর। আর কত বলবো, এবার kullu নিয়ে আমাকে একটা কবিতা বলতে হবে, কেন রাস্তা তো অতিক্রম করতে হবে, গান চাই, কবিতা চাই। উফ, সত্যি kullu ভীষণ সুন্দর। এখানে rafting হয়, অনেক কিছু হয় এখানে। দেখা যাক, আমরা তো এগিয়ে চলেছি কুল্লুর দিকে। এখন আমি শুধু চাই আমার বন্ধুরা এই এত সুন্দর পৃথিবীর যে প্রকৃতি মা যে আমাদের এত সৌন্দর্য দিয়েছে, এইটা দেখুক। আমার হোক ভিডিও বড়, তবুও আমি চাই আমার বন্ধুদের পুরো আমার জার্নিটা কতটা আমি অনুভব করেছি, আমার পুরো অনুভূতিটা আমি আমার বন্ধুদের কাছে ঢেলে দিতে চাই। তা আমি কিছুক্ষণ আগে একটা কবিতা বলেছি পাহাড় চূড়ায়, তা যতটা আমার মগজে ছিল ভুল ভ্রান্তি নিয়ে একটুখানি বলে গেছি, কিছু হয়তো ভুল হয়েছে মাঝখানে, তা ঠিক আছে, আমার বন্ধুরা সবই মেনে নেবে। kullu শহরটা কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে, মানে গা শিহরিত হয়ে ওঠা একটা সৌন্দর্য। আমার তো মানে এতক্ষণ কবিতা পাচ্ছিল, এবার তো আমার গান পাচ্ছে, একটা দারুণ আমার গান করতে ইচ্ছা করছে। দাঁড়াও বন্ধুরা, তোমাদের শোনাচ্ছি, এবার আমার গান শোনো। पहली पहली बार मिलाता है यही, सीने में फिर आग लगाता है, धीरे धीरे प्यार सिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है, दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल दीवाना है। तुतुरुरुरु तुरुरुरुरु तुतुरुरुरु तुरुरुरु, ला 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 ला। Oh, I love you, I love you, I love you world, I love you, I love you God, I love you. আমাদের এত সুন্দর, মানে আমাকে এরকম মনোমুগ্ধকর পাগল করা সৌন্দর্য দেওয়ার জন্য, পাহাড় দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ঈশ্বর। সবসময় সবাইকে ভালো রেখো। আমি জানি আমি মানে নেচার লাভার, আমি জানি আমি যত এরকম বিউটিফুল নেচারের দিকে এগিয়ে যাব, মানে আমি পাগল হতে থাকবো। মানে আমি সত্যি আমি পৃথিবীর এই সৌন্দর্যে পাগল হতে চাই, মানে আমার এত ভালো লাগছে। আর ওই জন্যে আমি পাগলের মতো রাস্তার ভিডিও করে গেছি। অনেকেই আমাকে বলেছে যে আমার বন্ধুরা, যে তুই শুধু রাস্তা দেখিয়েছিস, আরে আমাদের ঘোরাটা তো শুধু রাস্তাতেই, এই যে এত সুন্দর নদী বয়ে যাচ্ছে, আমি রাস্তা না দেখালে এগুলো দেখাবো কি করে? এইগুলোই তো আমাদের দেখার। হ্যাঁ, আমি একটা হোটেলে থাকছি, হোটেলে ঘুরছি, সেসব তো দেখাচ্ছি। করতে করতে আমরা বৈষ্ণোদেবী মায়ের কাছে আমরা পৌঁছে গেলাম। চলো বৈষ্ণোদেবী মাতা দর্শন করে নিই আগে। আমরা আগেরবার এটা ফেরার সময় পেয়েছিলাম, কিন্তু এবার আমরা যাওয়ার সময়তেই মানে আজকে তো আমরা এখান থেকে শিশু যাচ্ছি, শিশু যাওয়ার পথেই পেয়ে গেছি। এখানে মা বৈষ্ণোদেবী মন্দির লঙ্গরখানায় খাওয়ানো হচ্ছে। বৈষ্ণোদেবীর গুফায় ঢুকছি আস্তে আস্তে। ও শিট, আরে বাপরে, মাথা ফাতা ঢুকে গেছে। আমরা বেরোচ্ছি।
আমরা বৈষ্ণোদেবীর দর্শন করে এই বৈষ্ণোদেবীর এখান থেকে বেরোচ্ছি। এই মন্দিরের একটা বৈশিষ্ট্য হচ্ছে মা বৈষ্ণোদেবীকে যে দর্শন করবেন আপনি কিন্তু আর পেছনে যেতে হবে না, আপনাকে সমান উপরে চলে যেতে হবে। আর এই মন্দিরটা হচ্ছে 8 তলা, 8 তলা অবধি আপনাকে উঠতেই হবে। তারপরে আপনি নানা রকম বিগ্রহ আপনি দর্শন করবেন। কিন্তু এই যে গুহাপথ দিয়ে আপনি যে ঢুকলেন, তারপর থেকে কিন্তু আপনাকে ওই গুহাপথ দিয়ে ঢুকে যে মা বৈষ্ণোদেবী দর্শন করলেন, আপনাকে তারপর এগিয়ে যেতে হবে। আপনাকে 8 তলা অবধি পুরো উঠে সমস্ত এই যে আমি যেসব জায়গাগুলো দেখাচ্ছি সমস্ত জায়গা দেখে প্রদক্ষিণ করে 8 তলার উপরে একটা মায়ের জিনিসপত্র পাওয়া যায়, জামা কাপড় এসব চুলি চুনরি, সেইখান দিয়ে এক্সিট। আবার আপনাকে 8 তলার নিচে অবধি নামতে হবে। মা অষ্টলক্ষ্মীর মূর্তি। তা আমি যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এখানে মানে ভিডিও করা বা ফটোগ্রাফি নিষিদ্ধ ছিল। তো হয়তো আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, মা হয়তো আমাকে ক্ষমাও করে দেবেন, কারণ ভিডিও করাটা উচিত হয়নি হয়তো আমার। কিন্তু আমি শুধু আপনাদের একটু দেখাবো বলে যেখানেও এত সুন্দর একটা বৈষ্ণোদেবী মন্দির আছে, অষ্টলক্ষ্মী মায়ের মন্দির আছে, আমি শুধু সেটুকুন দেখার জন্যই আমি ভিডিওটা করেছি। ঈশ্বর যেন আমাকে ক্ষমা করেন, আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন। আমরা সমানে ওপরে উঠে উঠে মন্দির প্রদক্ষিণ করছি, আর এখান থেকে কি সুন্দর বিয়াসকে দেখতে লাগছে দেখুন, অপরূপ ভিউ। মায়ের এই মন্দিরের ওপর থেকে নিচের ভিউটা অসাধারণ সুন্দর। আমি আর একটা মন্দিরে ঢুকেছি, তার কিছু ছবি নিচ্ছি, আপনারা দেখুন। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, শুধু kullu তে যে এত সুন্দর একটা মা বৈষ্ণব মাতার মন্দির আছে, আর সেখানে যে মায়ের এত সুন্দর সুন্দর বিগ্রহ, স্বামীজি, রামকৃষ্ণদেব, সারদা মা, আমি তো অনেক কিছু তুলিনি, আমি অনেক ভিডিও তুলিনি, কিন্তু শুধু কিছু কিছু মায়ের এই মূর্তি আমি একটু তুলেছি, ভিডিও করেছি। আমি স্টিল ফটোগ্রাফি একটুও করিনি, আমি শুধু ওই চলতে চলতে একটু একটু ভিডিও করে নিয়েছি, আর খুব তাড়াতাড়ি করে করেছি যাতে সেরকমভাবে কেউ বাধা না দেয়। আমি তো ভোলে বাবার ওই মূর্তিটা আমি তুলতেই পারিনি, কারণ ওখানে ভীষণভাবে ইয়ে ছিল, ওই জন্য আমি আর তুলিনি, কোনো রকম সাহস দেখাইনি। যাকে এই সৌন্দর্যগুলো তো আপনাদের না দেখে আমি থাকতে পারি বলুন? কিরম bias বয়ে যাচ্ছে, আর মায়ের মন্দিরের এই যে সৌন্দর্য, এত সুন্দর একটা ভিউ, মায়ের যে মন্দিরের যে সৌন্দর্য, শুধু এই মায়ের মন্দিরের সৌন্দর্য, কারুকার্যতা, আর মানে কীরমভাবে আসবেন আপনারা, কীভাবে যাবেন, আপনাদের এই ইনফরমেশনটুকু দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, বলতে পারেন আমি নিজের ইচ্ছাতেই করেছি। জয় মা।
কি সুন্দর মূর্তি ঠাকুরের, বাবার মূর্তি, বড় বাবার মূর্তি মনে হচ্ছে এটা। আমি বলছি না, আমি ভালো করে অত দেখিও নি, যে আমি অনেক অনেক তুলিনি। আর এটা হচ্ছে বিশ্বরূপ দর্শন, নারায়ণের যে বিশ্বরূপ দর্শন। আর এই রাধা মাধব, রাধা কৃষ্ণ, জয় রাধা মাধব।
রাধা মাধব গোপাল, রাধা রামার কৃপা আছে।
আর এখান থেকে ভিউটা।
সব rafting করতে যাচ্ছি আমরা। মা বৈষ্ণোদেবীকে দেখে ফিরলাম বৈষ্ণোদেবী মন্দির থেকে, গাড়িতে উঠবো।
আমাদের গাড়ি মা বৈষ্ণোদেবী মন্দির দর্শন করে ছুটে চলেছে kullu river পয়েন্টের দিকে, কারণ আজ ওখানে আছে আমাদের লাঞ্চ ব্রেক, জমিয়ে খাওয়া দাওয়া আর rafting. মানে এই ট্যুরে খাওয়া দাওয়া যা হচ্ছে সেটা আর বলার কিছু নেই। মায়ের মন্দিরের বাইরেটায় আমরা কয়েকজন মিলে একটুখানি স্টিল ছবি নিয়েছি। যাই হোক, এরপর আমরা কিন্তু চলে গেছি মায়ের মন্দির থেকে বেরিয়ে পুরো চলে গেছি আমরা কুলুতে। kullu রিভারে আমাদের লাঞ্চ হবে এখানে। তাই এখানে কিন্তু আমাদের অনেক কিছু দেখার আছে। আমরা এখানে একটু ফটোশ্যুট করেছি হাজব্যান্ড ওয়াইফ। এটা কিন্তু kullu, আমরা এসে গেছি। এর পরের ভিডিও, নেক্সট ভিডিও কিন্তু আপনারা পুরো kullu দেখবেন, আমাদের rafting করা দেখবেন, অনেক কিছু নিয়ে আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আসছি। আর একবার বলে দিচ্ছি, আমার ভিডিও যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে বা আমাকে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ বন্ধুত্বের কাছে আমি এইটুকুনিই চাইতে পারি। আর কুলুর এই ভীষণ সুন্দর আকাশ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট ভিডিও কিন্তু দারুণ চমক নিয়ে আসছে।